দাদা কি ভারতবর্ষের কোন বিচ্ছিন্ন রাষ্ট্র যেখানে আপনি ঠিক করবেন কে মুর্শিদাবাদ যাবে কে যাবে না মি ঠিক করব কেন এই যে সংবিধান অনুযায়ী বাইরে উনি কি হলেন পানঙ্গলের অপজিশন উনি বিধানসভার ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছেন না অনারবল স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সাংবিধানিক কিন্তু কিন্তু যখন হিন্দুদের কাটিয়ে নদীর জলে ভাসিয়ে দেবার কথা হচ্ছে তখন তো আপনাকে কোনোদিন সরব হতে দেখিনি তার বিরুদ্ধে আপনারা আপনাদের দলটা কি বলে তাই আপনার কাছে খুব আছে এই টাকানোর কথা বলেছি যখন যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই সুরেন্দ্র অধিকারীর এই রকম কুশ্চিত ভাটাই মুসলিম সমাজকে অ্যাটাক করেছে মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে এবং এমন সায়স্তা করতেন ইউপি হলে সাতজনম দাঙ্গা করা ভুলে যেত আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো যোগী আদিত্যনাথকে বলেননি পশ্চিমবঙ্গে ঢুকতে দেবো না মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনোদিন বলেননি যে এই কথার জন্য যোগী আদিত্যনাথকে পশ্চিমবাংলায় ঢুকতে দেব না আপনি বলছেন মুর্শিদাবাদে ঢুকতে দেবেন কেন বলবেন আমি সাংবিধানিক একটা মুখ্যমন্ত্রী চেয়ারে সেটা বলা ফের জন্য আপনি কি বলবেন না রাবিও এমএলএ তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না আমার কাছে আগে দল না আগে আমার জাতি আপনি লিখে দেন আমি ওসব পরোয়া করি না আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি সুবেন্দুকে ছেড়ে দেব কোনো মতেই ছাড়বো না প্রত্যাহার করতে হবে নাহলে মুর্শিদাবাদে যেতে দিন দেখাব পশ্চিদাবাদে হুমায়ুন কবিৰ পথে নাথ শুভেন্দু অধিকাৰীৰ কি অৱস্থা